দুই মাথার কন্যা শিশুর জন্ম ঘিরে রাজশাহীতে চাঞ্চল্য দেখা দিয়েছে। খ্রিস্টান মিশন হাসপাতালে জন্ম নেওয়া শিশুটির স্বজনরা বলছেন, একাধিকবার আল্ট্রাসাউন্ড করলেও শিশুটির এমন পরিস্থিতি নিয়ে কোনো ধারণা দিতে পারেননি চিকিৎসক। রাজশাহী মেডিকেল নিবিড় পর্যবেক্ষণে রয়েছে শিশুটি। শিশু বিশেষজ্ঞরা বলছেন, অপারেশন করলেও সফলতার সম্ভাবনা কম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২ আগস্ট রাজশাহীর তানোরের সুমাইয়া খাতুনের প্রসব ব্যথা উঠলে স্বজনরা খ্রিস্টান মিশন হাসপাতালে নিয়ে যান। সেদিন রাত ৮:৩০টার দিকে সিজারের মাধ্যমে জন্ম নেয় দুই মাথাওয়ালা কন্যা শিশু। শিশুটির বাকি সব অঙ্গ একটি, তবে দুটি মুখমণ্ডল থাকায় রয়েছে শিশুটির চারটি চোখ, চারটি কান ও দুটি নাক। একাধিকবার আল্ট্রাসোনোতেও চিকিৎসকরা এ বিষয়ে কোনো ধারণা দিতে পারেননি। যমজ সন্তান হতে পারে বলে তাদের জানানো হয়েছিল।
যমজ বাচ্চা আছে, ওই জন্য তোমার পেটে লাগে আর বমন হয় অতিবাদ, কিছু খাইতে পারে না। 5 মাস পর্যন্ত একটু দানাও খাইতে পারেনি।
হয়তোবা আগে যদি এটা বুঝতে পারতাম তাহলে আগে থেকে অন্যভাবে পদক্ষেপ বা ঢাকায় নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা হতো, কিন্তু আমাদেরকে সেইভাবে কিছুই বলা হয়নি।
এমন বিরল ঘটনা আগে কখনো দেখেননি বলছেন অস্ত্রোপচারকারী চিকিৎসক।
আল্ট্রাসোনোতে একটা পয়েন্ট ছিল যে mono amniotic monochorionic, that is একটা ফুল এবং একটা পট, এটা 5000-এ একটা হতে পারে, মানে অনেক রেয়ার একটা কেস।
শিশু বিশেষজ্ঞরা বলছেন, যমজ শিশু নয়, এটি জন্মগত ত্রুটি। শিশুটিকে স্বাভাবিক করতে অপারেশন করা গেলেও এর সফলতা নিয়ে শঙ্কায় চিকিৎসকরা।
কনজয়েন্ট টুইন বলতে পারি। এখন আমাকে দেখতে হবে যে অনেক সময় দেখা যায় যে মাথা বা ফেস দুটো থাকে, হ্যাঁ, কিন্তু একটা কমন হার্ট থাকতে পারে, কমন লিভার। পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে শিওর হতে হবে যে ওর আসলে দুটো আলাদা আলাদা আছে কিনা।
মাতৃগর্ভে সঠিকভাবে বিকাশ না হওয়ায় শিশুটি এভাবে জন্ম নিয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের। Independent news.